বড় ধাক্কা খেল ভারতীয় ক্রিকেট শিবির। প্রথম টেস্ট শুরুর আগেই চোট পেলেন পন্থ। অনুশীলনে আঙুলে চোট পেলেন ঋষভ। খেলা ঘিরে কতটা অনিশ্চয়তা তৈরি হয়েছে বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বিশে জুন থেকে ইংল্যান্ডের হেডিংলেতে শুরু হচ্ছে ভারত ও ইংল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট। তার আগেই বড় ধাক্কা খেল ভারতীয় শিবির। নেট অনুশীলনের সময় আঙুলে চোট পেলেন দলের সহ অধিনায়ক ঋষভ পন্থ। চোটের কারণে প্রথম টেস্টে তার খেলা ঘিরে তৈরি হয়েছে অনিশ্চয়তা। ইংল্যান্ডে অনুশীলন করছিল ভারতীয় দল। নেটে ব্যাট করার সময় একটি বল অপ্রত্যাশিতভাবে লাফিয়ে উঠে পন্থের আঙুলে লাগে। সঙ্গে সঙ্গে যন্ত্রণায় কুঁকড়ে যান তিনি এবং ব্যাট ছেড়ে দেন। তার মুখভঙ্গিতেই বোঝা যাচ্ছিল ব্যথা কতটা তীব্র। দলের চিকিৎসক তৎক্ষণাৎ তার আঙুল পরীক্ষা করে তাতে আইস প্যাক বসিয়ে দেন। এরপর আর অনুশীলনে ফিরতে পারেননি ঋষভ। মাঠের একপাশে চেয়ারে বসে সতীর্থদের অনুশীলন দেখতেই দেখা যায় তাকে। ইতিমধ্যেই বিরাট কোহলি, রোহিত শর্মা ও মোহাম্মদ শামির মতো অভিজ্ঞ খেলোয়াড়রা এই সিরিজে অনুপস্থিত। তাই এই সফরে পন্থের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইংল্যান্ডে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। সাম্প্রতিককালে তাকেই দলের সহ অধিনায়ক হিসেবে নিযুক্ত করা হয়েছে। প্রথমবার ভারতীয় টেস্ট দলের নেতৃত্ব দিচ্ছেন শুভমন গিল। অভিজ্ঞ পন্থ মাঠে থাকলে গিলের জন্য তা হবে বড় সহায়তা। যদিও পন্থের সাম্প্রতিক ফর্ম হতাশাজনক। আইপিএল দু হাজার পঁচিশ মরশুমে চোদ্দ ম্যাচে মাত্র দুশো উনসত্তর রান করেছেন তিনি। যদিও শেষ ম্যাচে একশত রান এবং একটিতে তেষট্টি রান করেন, তবে বাকি ম্যাচগুলিতে তিনি কার্যত নিষ্প্রভ ছিলেন। দলকেও তুলতে পারেননি প্লে অফে। তা সত্ত্বেও বোর্ড তাঁর উপর ভরসা রেখেছে, তাকে সহ অধিনায়ক করা হয়েছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এই অবস্থায় যদি ঋষভ প্রথম টেস্টে না খেলতে পারেন, তবে ভারতের প্রথম একাদশে জায়গা পেতে পারেন তরুণ খেলোয়াড় ধ্রুব জুরেল। যদিও এখনই চোটের তীব্রতা নিয়ে বোর্ড কিছু জানায়নি, তবে টেস্ট শুরুর আগে এখনও কয়েকটি দিন বাকি রয়েছে। সেই সময়ের মধ্যেই পন্থ পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন এই আশায় বুক বেঁধেছেন ভারতীয় সমর্থকরা। দলের ভারসাম্য ও অভিজ্ঞতার জন্য পন্থের উপস্থিতি যে কতটা গুরুত্বপূর্ণ তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। এদিকে শেষ পাওয়া খবর অনুযায়ী ইংল্যান্ডে অনুশীলনে নেমে ঋষভ পন্থের পাওয়া চোট যে গুরুতর নয় তা জানিয়ে দিয়েছেন ঋষভ পন্থ নিজেই। পন্থের মারা একটি ছক্কার ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। ওই ভিডিওয়ে দেখা গিয়েছে নেটে ওয়াশিংটন সুন্দরের বলে ব্যাট করছেন পন্থ। একটি বলে হাঁটু মুড়ে মিড উইকেটের উপর দিয়ে শট মারেন তিনি, আর সেই বলটি গিয়ে পড়ে বেকেনহ্যাম স্টেডিয়ামের ছাদে, আর তাতে ছাদের একটি টালি ভেঙে গিয়েছে বলে সেই ভিডিওয়ে দেখা যায়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।